নমো শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে।
বেলুড় রামকৃষ্ণ সংঘের সংঘাধ্যক্ষ পরম্পরা গ্রন্থ থেকে পাঠ। প্রথম পর্ব, পৃষ্ঠা 10। স্বামী ব্রহ্মানন্দ। ঠাকুর নিজে বিশেষ স্থলে শাসন বা সাবধান করিয়া দিলেও অপরে রাখালকে কোনো রূঢ় কথা বলিবে, ইহা একান্ত অসহনীয় ছিল। মানসপুত্রকে অন্য কেহ শাসন করিলে স্নেহবিগলিত কণ্ঠে বলিতেন, রাখালের দোষ ধরতে নেই, ওর গলা টিপলে দুধ বেরোয়। আবার কেহ কোনো কাজের আদেশ দিলে বলতেন, আহা, ও দুধের ছেলে, ওকে তোরা কোনো কাজ করতে বলিসনি, ওর বড় কোমল স্বভাব। ঠাকুরের সঙ্গগুণে রাখাল সাধুচিত সদাচারও শিখিয়াছিলেন। একবার জনৈক অনুরাগীর গৃহে নিমন্ত্রিত হইয়া ঠাকুর প্রিয় পুত্রের সঙ্গে সেখানে যান। তথায় ভোজনাদি শেষ হইবার পর আহারের বন্দোবস্ত হইল। গৃহকর্তা আত্মীয় স্বজনকে লইয়া অতিরিক্ত ব্যস্ত থাকায় ঠাকুরের কোনো খোঁজ লইতেছেন না দেখিয়া ঠাকুর সহাস্যে রাখালকে বলিলেন, কই রে, কেউ ডাকে না যে রে? এরূপ ব্যবহারে সম্ভ্রান্ত বংশসম্ভূত রাখাল অপমান বোধ করিয়া বিরক্তি সহকারে বলিলেন, মশাই চলে আসুন। ঠাকুরের নিকট কিন্তু মান অপমান সমান। তিনি সহাস্যে বলিলেন, আরে রোষ, গাড়ি ভাড়া 3 টাকা 2 আনা কে দেবে? রোগ করলেই হয় না, পয়সা নেই, আবার ফাঁকা রোগ।
আর এত রাত্রে খাই কোথা? অগত্যা রাখাল নীরবে বসিয়া রহিলেন। কিছুক্ষণ পরে আহারের আহ্বান আসিলে দেখা গেল যে বসিবার স্থান পূর্ব হইতেই পূর্ণ হইয়া গিয়াছে। সুতরাং অতি কষ্টে একটা অপরিষ্কার স্থানে ঠাকুরকে বসানো হইল।
আহার শেষে দক্ষিণেশ্বরে ফিরিবার পথে তিনি রাখালকে বুঝাইয়া বলিলেন যে গৃহস্থেরা অজ্ঞানবশত অনেক সময় সাধুর সহিত যথোচিত ব্যবহার করিতে পারে না, তবু সাধু তাহাদের দোষ না দেখিয়া কেবল কল্যাণ চিন্তাই করিবে। কিছু না খাইয়া আসিলে গৃহস্থের অমঙ্গল হয়, সাধুর ঐরূপ করিতে নাই, অন্তত এক গ্লাস জল চাহিয়াও খাওয়া উচিত। ওই সময়ে তথায় আগত ভক্তগণ ধ্যান জপ আদিতে রত থাকিতেন এবং আপন অনুভূতির কথা ঠাকুরের শ্রুতিগোচর করাইতেন। শুনিতে শুনিতে রাখালের আগ্রহ হইল তাহারও ঐরূপ অনুভূতি হউক। একদিন ঠাকুরের শ্রী অঙ্গে তৈলমর্দন করিতে করিতে ওই বিষয়ে ধরিয়া বসিলেন এবং ঠাকুর সম্মত হইতেছেন না দেখিয়া বরং বারংবার অনুরোধ করিতে লাগিলেন। ঠাকুর তখন সেই অবাঞ্ছিত আগ্রহের নিবৃত্তির জন্য এমন এক মর্মান্তিক কথা বলিলেন যে রাখালের তৎক্ষণাৎ দক্ষিণেশ্বর ত্যাগ করিয়া চলিলেন। কিন্তু উদ্যান দ্বার অতিক্রমের সঙ্গে সঙ্গে সহসা তাহার চরণদ্বয় অবশ হইল, তিনি মৌন বিস্ময়ে বসিয়া পড়িলেন। এমন সময়ে ঠাকুরের নিকট হইতে রামলাল দাদা আসিয়া তাহাকে ডাকিলেন।
অগত্যা তাহাকে ফিরিতে হইল।
ঠাকুর তখন সকৌতুকে বলিলেন, কি গণ্ডি ছাড়িয়ে যেতে পারলি? সেই দিন বিকালে আবার সান্ত্বনা দিয়া বলিলেন, তুই রাগ করেছিলি, তোকে রাগালুম কেন? এর মানে আছে, ঔষধ ঠিক পড়বে বলে। পিলে মুখ তুললে পর মনসার পাতা টাতা দিতে হয়। আর একবার রাখাল দক্ষিণেশ্বর হইতে যাইতে উদ্যত হইয়াছিলেন। ওই বিষয়ের উল্লেখ করিয়া ঠাকুর অধর সেনের গৃহে তাহাকে বলিয়াছিলেন, এখানকার শ্রাবণ মাসের জল নয়, শ্রাবণ মাসের জল হুড় হুড় করে আসে, আবার বেরিয়ে যায়। এখানে পাতাল ফোঁড়া শিব, বসানো শিব নয়। তুই রাগ করে দক্ষিণেশ্বর থেকে চলে এলি। আমি মাকে বললুম, মা এর অপরাধ নিসনি। কিছুদিন পরেই দক্ষিণেশ্বরে ঠাকুরের পদসেবা করিতে করিতে রাখাল অন্তর্রাজ্যে ডুবিয়া বাহ্য সংজ্ঞা হারাইলেন। ঠাকুর পরে ভক্তদিগকে ওই স্থানটি দেখাইয়া বলিয়াছিলেন, এইখানে বসে পা টিপতে টিপতে রাখালের প্রথম ভাব হয়েছিল। একজন ভাগবতের পণ্ডিত এই ঘরে বসে ভাগবতের কথা বলেছিল।
সেই সকল কথা শুনতে শুনতে রাখাল মাঝে মাঝে শিউরে উঠতে লাগল, তারপর একেবারে স্থির। ঠাকুরের কৃপায় বহু প্রার্থিত অলৌকিক অনুভূতিতে অধিকারী হইলেও রাখালের মনে একটা অতৃপ্তি রহিয়া গেল। তিনি চাহেন ইচ্ছামাত্র ভগবদ্ভাবে বিভোর হইয়া নানাবিধ দর্শনাদিতে সময় অতিবাহিত করিবেন। অপরের এরূপ হয়, তাহার কেন হইবে না? সুতরাং একদিন ঠাকুরকে বলিলেন, কই, আমার তো ওদের মতো কোনো দর্শনাদি হয় না। ঠাকুর বলিলেন, একটু ধ্যান জপ নিয়মিত করলে এরকম দর্শন হয়। তাহার কথায় রাখাল সাধনে প্রবৃত্ত হইলেন, কিন্তু প্রথমত উহাতে কোনো রসবোধ না হওয়ায় সাধনে শৈথিল্য দেখা গেল। ঠাকুর ইহা লক্ষ্য করিয়া বলিলেন, খুব রোগ চাই, তবে সাধনা হয়। অতঃপর একনিষ্ঠ সাধক রাখাল একদিন ঠাকুরের সহিত কালী মন্দিরে গিয়াছেন। ঠাকুর গর্ভমন্দিরে উপবেশন করিলে তিনি নাট মন্দিরে বসিয়া জপ করিতে করিতে দেখেন, সহসা গর্ভমন্দির অপরূপ আলোকে উদ্ভাসিত হইয়া উঠিয়াছে এবং ক্রমে সেই তীব্র স্নিগ্ধ জ্যোতি মন্দির দ্বার অতিক্রমপূর্বক তাহারই দিকে অগ্রসর হইতেছে। ভীত চকিত রাখাল অমনি আসন ছাড়িয়া দ্রুত পদবিক্ষেপে ঠাকুরের গৃহে চলিয়া গেলেন। ঠাকুর স্বগৃহে ফিরিয়া আনুপূর্বিক সমস্ত শুনিয়া বলিলেন, তুই না বলিস তোর দর্শন টর্শন কিছু হয় না, আবার কিছু দেখলেও ভয়ে পালিয়ে আসবি, তাহলে কি করবি বল? আর একদিন রাখাল নাটমন্দিরে ধ্যানে মগ্ন আছেন। এমন সময় ঠাকুর উপনীত হইয়া বলিলেন, এই নে তোর মন্ত্র, আর ওই দেখ তোর ইষ্ট। রাখাল সত্য সত্যই সেই ক্ষণে মন্ত্র লাভ করিয়া এবং ইষ্টমূর্তির দর্শন প্রাপ্ত হইয়া আনন্দ সাগরে ভাসিতে লাগিলেন। অপর একদিন তিনি বহু চেষ্টায় মন স্থির করিতে না পারিয়া বিষণ্ণ চিত্তে আপন দূরদৃষ্টের জন্য নিজেকে ধিক্কার দিতে দিতে আসন ত্যাগ করিলেন। ঠিক তখনই ঠাকুর তথায় আগমন পূর্বক অকস্মাৎ আসন ছাড়িবার কারণ জানিতে চাহিলেন এবং সব শুনিয়া বিড়বিড় করিতে করিতে রাখালের জিহ্বায় তিনটি রেখা টানিয়া দিলেন। সঙ্গে সঙ্গে রাখালের অন্তরে শান্তির নির্ঝর প্রবাহিত হইতে থাকিল। ক্রমে সাধনানিষ্ঠ রাখালের এমন অবস্থা হইল যে তিনি দৈনিক কার্যে পর্যন্ত মনোনিবেশ করিতে পারেন না। ঠাকুর লক্ষ্য করিয়া বলিলেন, রাখালের এমনই স্বভাব হয়ে দাঁড়াচ্ছে যে তাকে আমায় জল দিতে হয়, সেবা করতে পারে না। সংসারে বৈরাগ্যও তখন এমন উচ্চ স্তরে উঠিয়াছে যে রাখাল ঠাকুরকে বলিতেন, সংসার আমার আলুনি লাগে, সব সময় সময় তোমাকেও আমার ভালো লাগে না। দেখিতে দেখিতে 3 বৎসর কাটিয়া গেল। এই সময় রাখাল প্রায়ই জ্বরে আক্রান্ত হইতেন। তাই অনিচ্ছা সত্ত্বেও তাহাকে মাঝে মাঝে কলকাতায় যাইয়া থাকিতে হইত। কিন্তু তিনি পিতৃগৃহে না যাইয়া বলরাম মন্দিরে বা অধর সেনের বাটিতে অবস্থান করিতেন। এই সময়ে তাহার চিত্তেও একটা আলোড়ন চলিতেছিল। ঠাকুর বলিয়াছেন, রাখালের মনে তখন বালকের মতো হিংসাও ছিল। তাই আমার মনে কখনো কখনো তার জন্য ভয় হতো, কারণ মা জগদম্বা যাদের এখানে আনছেন তাদের উপর হিংসা করে পাছে তার অকল্যাণ হয়। নবাগতরা ঠাকুরের স্নেহভাগী হইবে, ইহা রাখালের সহ্য হইত না। এই অবস্থা যখন চলিতেছে তখন শ্রীরামকৃষ্ণ একদা ভাবচক্ষে দেখিলেন মা যেন রাখালকে সরাইয়া দিতেছেন। অমনি সচকিতে মাকে ব্যাকুল প্রার্থনা জানাইলেন, মা, ওকে হৃদের মতো সরাসনি মা, ও ছেলে মানুষ, বোঝে না, তাই কখনো কখনো অভিমান করে। যদি তোর কাজের জন্য ওকে এখান থেকে কিছুদিনের জন্য সরিয়ে দিস, তাহলে ভালো জায়গায় মনের আনন্দে ওকে রাখিস। যাহা হোক, রাখাল কলকাতায় ভক্তগৃহে কিছুদিন আনন্দেই কাটাইলেন, কিন্তু সর্বপ্রকার যত্ন সত্ত্বেও শরীর সুস্থ হইল না। ঠিক সেই সময় বলরামবাবু বৃন্দাবন যাইতেছিলেন। তিনি রাখালকে সঙ্গে লইয়া যাইতে চাহিলে ঠাকুর সর্বান্তকরণে অনুমোদন করিলেন। তদনুসারে 1884 খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসের প্রারম্ভে রাখাল ব্রজধামে উপস্থিত হইলেন।
সৌন্দর্য নিলয় ও ভাবগম্ভীর ব্রজধামে রাখাল বিশেষ আনন্দ অনুভব করিলেন। এই সেই শ্রীকৃষ্ণের লীলাভূমি বৃন্দাবন, আর এই সেই যমুনা পুলিন। এখানে কুঞ্জে কুঞ্জে ময়ূর ময়ূরী নৃত্য করিয়া বেড়াইতেছে। এই স্বভাব সুন্দর ধামে রাখালের মনের ন্যায় শরীরও প্রথম কিছুদিন বেশ ভালোই ছিল, কিন্তু কিয়ৎকাল পরে আবার জ্বর হইল। সংবাদ পাইয়া উদ্বিগ্ন মনে শ্রীরামকৃষ্ণ বলিলেন, রাখাল সত্য সত্যই ব্রজের রাখাল। যে যেখান থেকে এসে শরীর ধারণ করে, সেখানে গেলে প্রায়ই তার শরীর থাকে না। তাই আকুল কণ্ঠে মাকে জানাইলেন, মা, কি হবে? তাকে ভালো করে দে, সে যে ঘর বাড়ি ছেড়ে আমার উপর সব নির্ভর করেছে। ঠাকুরের প্রার্থনা মা শুনিলেন। 3 মাস পরে নভেম্বরের শেষ ভাগে অপেক্ষাকৃত উত্তম স্বাস্থ্য লইয়া রাখাল বৃন্দাবন হইতে প্রত্যাবর্তন পূর্বক পুনঃ ঠাকুরের সেবায় রত হইলেন। কিন্তু দৈবক্রমে মাসেক পরেই তিনি আবার অসুখে পড়িতে লাগিলেন। ঠাকুরও তখন সর্দি প্রভৃতি রোগে পীড়িত। রাখাল জানিতেন যে ঠাকুর তাহার বিষয়ে সর্বদাই চিন্তিত থাকেন। রুগ্ন শরীর লইয়া দক্ষিণেশ্বরে অবস্থান করিলে ঠাকুরের উদ্বেগ বৃদ্ধি হইবে মাত্র। সেরূপ দুশ্চিন্তা যাহাতে না হয় তাহাই করা উচিত।
এই ভাবিয়া তিনি ঠাকুরকে স্বীয় মনোভাব না জানাইয়াই পিতৃগৃহে চলিয়া গেলেন এবং সম্পূর্ণ স্বাস্থ্য লাভের আশায় সেখানেই রহিয়া গেলেন।
ॐ শান্তি শান্তি শান্তিঃ।
হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।